গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলের নতুন একটি ভিডিওতে, আজকে ভিডিওটা খুব ছোট্ট, তোমাদের সাথে একটা আবডেট দিতে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি না খুব একটা ভালো নেই, আমার মেয়েটা যে কি হয়েছে সত্যি। এটা অন করেছি, আমার মেয়ে বারবার কার্টুন চালিয়ে দিচ্ছে, আমি একটু কথা বলছি আর ওই করে যাচ্ছে। তো ফোন না দিলে কিছুতেই থাকছে না, একা কি বলবো বলো তো, বাচ্চাদের না সবসময় একটা খেলার সঙ্গী চাই, সেটাও নেই ওর। ও একা একা সারাদিন বোর হয়। তো সন্ধ্যাবেলা ওকে দেখো এই যে সিমাই করে খাওয়ালাম, ওর শরীরটা সে আবার খারাপ হয়েছে। কদিন আগে বলো তোমাদের সাথে ভিডিও এখন আমি রেগুলার করতে পারিনি ওর শরীর খারাপ থেকে ওঠার পর থেকে, তার মধ্যেই আবার শরীর খারাপ, সত্যি আর ভালো লাগছে না। তো কালকে মনসা পুজো ছিল, বাবাদের ওখানে গেছিলাম, সেই সব ভিডিও আজকে যাওয়ার কথা ছিল, এই মেয়ের জন্য দিতে পারলাম না। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, তাই এই মেয়ে যা করছে কি কথা বলবো সেটাই ভেবে পাচ্ছি না। তো সন্ধ্যাবেলা বাবা গিয়ে দেখো, দেখো কত ওষুধ এনেছে দেখছো, একটা জ্বরের ওষুধ খাইয়েছি, সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে। দেখো এখন কাঁদছে, সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে, আবার খাওয়ালাম, আবার খাওয়ানোর পর আর বমিটা করেনি। এখন এই সিমাই করে একটু খালাম, আরও কত ওষুধ দিয়েছে গো, কি বলবো, কি করে খাওয়াবো জানি না। নেবো, তুমি ওষুধ খাবে? ওষুধ খাবে? খাবে বলছে, কিন্তু খাওয়ার সময় আর নেই, এখন বলছে খাবো। সত্যি কথা বলতে ওর শরীর খারাপ হলে যে আমার কি কষ্ট হয় কি বলবো তোমাদেরকে, মানে ওর শরীর খারাপ হলে আমার টেনশন হয়, আমি কি করে ওকে ওষুধ খাওয়াবো। একটা ওষুধ খেলে 2 মিনিট পেটে রাখে না, তার ভিতরে বমি করে দেয়, কি করে ওকে ওষুধ খাওয়াবো বলো তো? সত্যি আর ভালো লাগে না। তোমরা কিছু টিপস জানা থাকলে জানিও যে শরীর খারাপটা একটু কম, অনেক টোটকা ফোটকা করে অনেকজন। কথা বলতে বসেছি আর কারেন্ট চলে গেল, এই দেখো পুরো ঘর অন্ধকার, আমি ফোনের লাইট মেরে ভিডিও করছি। এইখানে দেখো কত জামা কাপড় আমার চেয়ারে ঢিপি করা দেখতে পাচ্ছ, এই দেখো সব ভাঁজ করতে হবে। তো এই মেয়েকে নিয়ে আমি কখন কি করব আমি সেটাই বুঝতে পারছি না। তো এই মেয়েকে নিয়ে আমি কখন কি করব সেটাই বুঝতে পারছি না। এই দেখো বসে বসে এমন কিরম দুষ্টুমি করছে। তো চলো বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে, আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে আবার সময় পেলে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। আর আমার মেয়ে যা চেঁচাচ্ছে জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা।